আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমাদের নিয়ে চলে আসলাম সুন্দর একটি AWM channel. তো তোমরা দেখো আর দেখো, তো নক, প্রথমে একটি নক, আমাকে ডবল AWM নিয়ে ম্যাচটি ভুইয়া নিতে হবে। তো সেই চ্যালেঞ্জটি পূরণ করা যাক। দেখতে পেয়েছো ভূতকে দেখতে কিন্তু চরম লাগছিল, তোমরা দেখেছো কিনা আমি জানি না। মার মার, আমার কাছে সমস্যা নেই, আর এসেছে দিয়ে দিলাম। এই তো knock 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 knock. Enemy বলতিছে রে দুঃখ খতম হতা হে রে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো তোমরা যারা আছো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধু।
Double kill.
আমি নতুন, তো তোমাদের কিছু বলে দিতে দেখে দেখ বমে মরে কিনা, বমে মরে কিনা। ও নো, বমের অনেকদিন পরে কাজ হয়েছে guys, গরু আম্বা আম্বা করতেছে এদের দেখে।
Triple kill.
তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। এই তো নক, আরেকটি নক, আরেকটি নক, বাবা একটু কি, একটি উকি, একটি উকি, একটি উকি। ও নো, নক নক। এই হোয়াইট হাউস হয়ে গেল, হোয়াইট Team white out হয়ে গেল।
Wipe out.
এটা কোনো কথা গাইস? এনিমি বেচারা অনেকগুলো মাইনাস খেয়ে গেল। সি, তো দেখতে পাচ্ছেন, এখানেও কি হয়ে গেল, দেখা যাক কি হয়।
Unstoppable.
Last one, last one, একে মারতে পারলে ভুইয়া ভুইয়া। আর একজন আছে, আর একজন আছে, এ নক করে দিয়েছে। এ দেখে দেখে দেখে, এই তুমি দেখে গেল, মারলাম। এই তো টিম হোয়াইট এবং ভুইয়া গাইস। তো ক্যামেরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।